রাম নারায়ণ রাম। ঐশী শক্তির অধিকারী হয়েও মহাপ্রভু শ্রীচৈতন্যদেব তার কাজ অসম্পূর্ণ রেখে চলে গেলেন। সন্তান দল বলছে, এবার মহাপ্রভুর পূর্ণ প্রতীক শ্রী শ্রী ঠাকুর তার ঘোষিত কর্মসূচির বাস্তব রূপ দেবেনই। এ বিষয়ে আপনার অভিমত কি? অবতার আর যুগাবতারে আকাশ পাতাল পার্থক্য। একই খেতি মহাপ্রভু একবার জমি চাষ করে সার দিয়ে ফসলের উপযোগী উর্বর করে গেলেন, আবার পরবর্তীতে অঢেল বীজ ছড়িয়ে বাঞ্ছিত ফসল ফলালেন শ্রী শ্রী ঠাকুর। মহাপ্রভুর জীবনীকার লিখলেন, কৃষ্ণ রাধার ভাবে ভাবিত হয়ে রাধার বর্ণ নিয়ে গৌরবর্ণে আবির্ভূত হলেন। ভক্তের কি আদর্শ হওয়া উচিত, তার আচরণ কিরূপ হবে, নিজের জীবন দিয়ে দেখিয়ে গেলেন। তাই হরি হয়ে হরি ভজে গৌর নিত্যানন্দ। নাম প্রেমের জোয়ার বহালেন, বাংলার আকাশ বাতাস মাটি উর্বর করে গেলেন। আগামী দিনে যাতে অগণিত ভক্তের উদ্ভব হয়, যাদের দিয়ে এক বিশ্ব পরিবার গড়ার কাজ বাস্তবায়িত করা যায়। দ্বিতীয়ত, খণ্ড অবতারের কাজ সীমিত, যুগাবতারের কাজ সারা বিশ্ব বিবর্তন, এবং সেই কাজ শেষ না হওয়া পর্যন্ত তিনি বিদায় নেবেন না। রাম নারায়ণ ও কৃষ্ণের জীবন ইতিহাস সেই সাক্ষ্য দেয়। আকাশ প্রদীপ যে কোনো সময় নিভে যেতে পারে, সূর্য সারাদিনের কর্মযজ্ঞের শেষে অস্ত যায়। রাম নারায়ণ রাম। নমস্কার।